হ্যালো বন্ধুরা নমস্কার আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি আর এটা হলো আমার ইন্ডিয়ার একটা ভিডিও তো আমরা যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন আমরা সায়েন্স সিটিতে গিয়েছি আর এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল আমরা কিন্তু বাইরে কিন্তু সিরিয়ালে ছিলাম যাই হোক সিরিয়াল শেষ করে আমরা অলরেডি গাড়িতে এসে বসেছি আর আমরা যখন ভিতরে প্রবেশ করব। আমরা কিন্তু গাড়িতে বসেই প্রবেশ করব আর আমাদের আগে যে গাড়িগুলো ছিল সেগুলো কিন্তু আগে চলে গেছে আর ওগুলো না বের হলে তো আমাদেরকে আর ঢুকাবে না তো এগুলো বের হওয়ার অপেক্ষা করতেছি আমরা বসে বসে আর সবচেয়ে বড়ো কথা আমার মেয়েরা কিন্তু ভীষণ খুশি ওরা মানে কখন বারবার বলতেছে যাই হোক অলরেডি আমাদের অপেক্ষার পর শেষ হয়ে গেছে এখন আমরা ভিতরে চলে আসছি তো এখানে কিন্তু প্রচণ্ড অন্ধকার ছিল চারিদিক দিয়ে আর অন্ধকার থাকার পর দুই সাইড দিয়ে এরকম লাইটিং করে অনেক জিনিস মানে দেখান দেখার মতো ছিল এগুলো গ্লাসের ভিতরে ছিল তো এখানে আরও কিন্তু অনেক কিছুই আছে দেখার সেগুলো আমরা দেখব এক এক করে তো আসলে ভিতর ঢুকে মানে ভেবেছিলাম ভয় লাগবে বা কি আছে এমন কী দেখব তারপর ভিতরে ঢুকে দেখলাম না অনেক কিছু আছে দেখার মতো এখানে কিন্তু আমার মেয়ে কিন্তু এগুলো দেখে ভয় পেয়ে গেছিলো তো ওর পাপায় কিন্তু ওকে বলতেছে যে এগুলো কিন্তু সত্যিকারী না এগুলো এভাবে প্লাস্টিকের কিচ্ছু হবে না দেখেন এগুলো কিন্তু লড়তেছে ও নড়াচড়া দেখে কিন্তু ভীষণই ভয় পেয়েছিলো যাই হোক ওকে বুঝি টুঝি আমরা রেখেছিলাম বসিয়ে আর ওর পাপা যখন ও এগুলো ধরতে যাবে ওর মেয়ে কিন্তু ভীষণভাবে ভয় পেত যে কান্না করতো যে পাপাকে হয়তো খেয়ে ফেলবে পাপার হাতটা নিয়ে যাবে তো এরকম করে আসলে কিন্তু ভিতরে কিন্তু ভীষণই ভালো লেগেছে আর আমরা ভীষণই মজা পেয়েছি এগুলো দেখে তো আসলে আমি আমার ভয়েসটা এখানে শেষ করছি আর ভিতরে যে অরিজিনাল যে সাউন্ডটা আছে আমার ভিডিও সেটা আমরা দেব কারণ সেটা না দিলে আপনারাও বুঝবেন না আসলে কেমন হয়েছে ভিডিও করাটা আর এখানে আমি আমার ভয়েসটা শেষ করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন টা Heel de gangen van de partij. En dan upar theek dikha raha hai chalo aao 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 a

Anh biết sự khổ của bạn. Tôi có thể giúp có muốn xin sự giúp đỡ không? Tôi có thể giúp bạn. Anh có có

सभी की आर्थिक व्यवस्था थी उसी मौके पहले जो फरमान हुई शायद उनको हो गया था आदि द्वारा आश्वस्त बनी थी